আমরা সারা জীবন অর্থ রোজগারের জন্য পরিশ্রম করি। অর্থ আমাদের জিনিস দেয়, আরাম দেয়। যদি জিনিসের সঙ্গে সম্মানও অর্জন করতে চান, ভালো সম্পর্ক যদি তৈরি করতে হয়, তাহলে অর্থের থেকে বেশি আশীর্বাদ রোজগার করতে হবে। একটা কথা সর্বদা মনে রাখবেন, যিনি অর্থ রোজগার করেন তার মানে এই নয় তিনি আশীর্বাদও রোজগার করেছেন। আর যারা আশীর্বাদ রোজগার করেন তারা ক্ষমতার বাইরে অর্থ রোজগার করেন। অন্যের সাহায্যে বেড়ে ওঠা ব্যক্তির নিজের অস্তিত্বই শেষ হয়ে যায়। যেমনভাবে সূর্যোদয় হলে চন্দ্রমা তার উজ্জ্বলতা হারিয়ে ফেলে, তেমনি মহান সেই হবে যে অন্যের সাহায্য ছাড়াই বেড়ে উঠবে। বড় হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি যে আমরা জীবনে ব্যর্থই তাদের গুরুত্ব দিয়েছি যাদের আমাদের জীবনে কোনো যোগদান ছিল না। যে আপনাকে সম্মান দেয়, আপনিও তাকে সম্মান দিন। স্বার্থ দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ।